বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। অনেকে আমাকে নিট ফেব্রিক সম্পর্কে কত কাউন্ট দিয়ে কত GSM করে এই সম্পর্কে জিজ্ঞাসা করে থাকে। তো আমি আজকে আপনাদেরকে নিট ফেব্রিক সম্পর্কে আমাদের প্র্যাকটিক্যাল লাইফে যে কাজগুলি করেছি এ থেকে ডাটা নিয়ে আপনাদের সামনে তুলে ধরছি কত কাউন্ট দিয়ে কত GSM করা হয়। প্রথমে আলোচনা করি সিঙ্গেল জার্সি fabric নিয়ে। 40 নিচ থেকে যদি আমরা দেখি সিঙ্গেল জার্সি ফেব্রিকের 40 কাউন্ট দিয়ে সাধারণত 110 থেকে 20 করে থাকি। পর্যায়ক্রমে উপরের দিকে আলোচনা করলে 38 দিয়ে 120, 36 দিয়ে 125, 34 দিয়ে 130, 32 দিয়ে 140, 30 দিয়ে 145, 28 দিয়ে 150, 26 দিয়ে 160, 24 দিয়ে 180, 22 দিয়ে 190, 20 দিয়ে 200, 18 দিয়ে 220, এরকম জিএসএমগুলি করে থাকে। তো আমরা এর ভিতরে জিএসএমগুলি থাকে সিঙ্গেল জার্সি ফেব্রিকের জন্য। সিঙ্গেল জার্সি ফেব্রিকগুলি আমরা সাধারণত 24 গেজে করে থাকি। আমরা এখন আলোচনা করব heavy jersey fabric. Heavy jersey ফেব্রিকগুলি সাধারণত GSM বেশি থাকে, এগুলি 20 গেজে করা হয়। আমরা এখন যেগুলি আমাদের প্র্যাকটিক্যাল লাইফে করেছি এরকম ডাটা আপনাদের সামনে বলছি। 22 সিঙ্গেল ডাবল প্লাই দিয়ে 320 GSM করা হয়। 22 সিঙ্গেল হেভি জার্সি ফ্লিসের লোপ কেটে আমরা হেভি জার্সি করলে 300 GSM করেছি। 26 ডাবল প্লাই দিয়ে 280, 24 দিয়ে 300 থেকে 310 পর্যন্ত করেছি। 28 ডাবল প্লাই দিয়ে 250 করেছি। এরকমই জিএসএমগুলো আমরা Yarn count wise করেছি। স্ল্যাব সিঙ্গেল জার্সির ক্ষেত্রে আমরা যদি দেখি 22 সিঙ্গেল দিয়ে 190, 24 দিয়ে 180, 34 দিয়ে 140, 30 দিয়ে 140, 32 দিয়ে 150, 28 দিয়ে 170, এরকম কাজগুলো আমরা সবচেয়ে বেশি করেছি। ডিজাইনের ক্ষেত্রে সাধারণত কনস্ট্রাকশনের উপর, ফেব্রিক কনস্ট্রাকশনের বা ডিজাইনের উপর GSM নির্ভর করে এবং এর ওয়াইজ আমরা কাউন্ট সিলেক্ট করে থাকি। আমরা এখানে যে ডাটাটা আছে 26 দিয়ে 250, 32 দিয়ে 225, 32 স্ল্যাব দিয়ে 200, 30 দিয়ে 300, 26 2 ডাবল প্লাই 280, 24 ডাবল প্লাই 270, 32 সিঙ্গেল 250, এরকম ডাটা দিয়ে GSM করেছি। আমরা যদি এখন ফুল ফিটার লাইক্রা সিঙ্গেল জার্সি সম্পর্কে দেখি, তাহলে আমরা ফুল ফিটার লাইক্রা সিঙ্গেল জার্সি সাধারণত ফুল ফিটার লাইক্রা সিঙ্গেল জার্সি সাধারণত আমরা 200 থেকে 300 এর ভিতরে করে থাকি।
আমরা যদি দেখি 190টা হচ্ছে কমন, 132 সিঙ্গেল 20 দিনের দিয়ে 190, 30 সিঙ্গেল 20 দিনের দিয়ে 200, 34 সিঙ্গেল 20 দিনের দিয়ে 180, 36 দিয়ে 20 দিনের 36 প্লাস 20 দিনের দিয়ে 170, 40 20 দিনের 160। বিস্কস করলে 34 20 দিয়ে 220, 36 20 দিয়ে 240, 40 20 দিয়ে 180 বিস্কসের ক্ষেত্রে আমরা করেছিলাম। হেভি জার্সির ক্ষেত্রে হাফ ফিটার লাইক সিঙ্গেল জার্সির ক্ষেত্রে সাধারণত 30 সিঙ্গেল 40 দিনের দিয়ে 200 GSM করেছি, একটা মাত্র বাল্ক প্রোডাকশন। আশা করি বন্ধুরা সিঙ্গেল জার্সি GSM সম্পর্কে, Yarn count এবং GSM সম্পর্কে বুঝতে পারছেন, কত কাউন্ট দিয়ে কত GSM করা হয়। পরবর্তীতে ভিডিওতে আমি রিপ সম্পর্কে, কত কাউন্ট দিয়ে কত GSM করা হয় সম্পর্কে আলোচনা করব। সকলে ভালো থাকেন, thank you.